ইঞ্জিনিয়ার বলেন, পাইলট বলেন, টেকনিক্যাল লোক বলেন, ব্যুরোক্রেট বলেন, কেউ ডাক্তারদের মতো জনসম্পৃক্ত না। সকল জায়গায় একটি আদর্শ সৎ নেতৃত্ব চায়। জাতীয় জীবনে যেমনি, ডাক্তারদের কাছ থেকেও ঠিক তেমনি। আমি আশা করি মানুষের সে আকাঙ্ক্ষা পূরণের রেসপন্সিবিলিটি নিতে হবে আমাদের। আমি একবার সুদান গিয়েছিলাম, বহুবার গিয়েছি, একবার সেখানে দেখলাম ডাক্তার আন্দোলন করতেছে এবং ভেরি নাইসলি জনগণের সেবাকে এনশিওর করেই তারা আন্দোলন করতেছিল। সেই আন্দোলনের ফসল ছিল তখনকার যিনি দেশের প্রেসিডেন্ট ছিলেন, তাকে এমন একটি পর্যায়ে দেশের চলে গিয়েছিল, তিনি ভিজিটে গিয়েছিলেন ইজিপ্টে, সেখান থেকে ব্যাক করার জন্য যে পাইলট তাকে ক্যারি করতে আর রাজি হয়নি, তাকে সেখানেই থাকতে হয়েছে। দেশে বিপ্লব হয়েছে, সুরাত দাহাব প্রথম ক্ষমতা আসছে, তারপরে সেখানে ডক্টর হাসান তোরাবির নেতৃত্বে ইসলামী আন্দোলনের লোকেরা সেটাকে রিপ্লেস করেছিল। সুতরাং we are such a profession যেটা সবচেয়ে জনসম্পৃক্ত, ঠিক কিনা? আমাদের চেয়ে জনসম্পৃক্ত প্রফেশন তো আর নাই। ইঞ্জিনিয়ার বলেন, পাইলট বলেন, টেকনিক্যাল লোক বলেন, ব্যুরোক্রেট বলেন, কেউ ডাক্তারদের মতো জনসম্পৃক্ত না। অনেক জায়গায় জনগণকে আনতে হয়, কিন্তু এটা এমন একটি প্রফেশন যেখানে জনগণ আমাদের কাছে।